প্রথমত যেটা সেটা হচ্ছে যে আমরা একটা সিনেমা বানাবো, এই ধরনের একটা সংকল্প তো ছিলই। কারণ আমার এখানে যারা যারা জড়িত তারা সবাই থিয়েটারের সাথে যুক্ত, নির্মাণের সাথে যুক্ত, থিয়েটারের অভিনয় এবং নির্দেশনা এবং চিত্রনাট্য, এগুলোর কাজের সাথে আমরা যুক্ত ছিলাম আগে থেকেই, দশ বারো বছর ধরেই আমরা যুক্ত। কিন্তু আমরা সিনেমা বানাবো এই ধরনের স্বপ্ন ছিল বটে, কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারবো এই ধরনের চিন্তা আমরা ভাবনি ভাবি নাই কখনো। যখন কিনা একটা গল্প আপনার সামনে আসে, যেটা মার্কেজ বলে যে বেঁচে আছি গল্পটা বলবো বলে, তো ওইরকম একটা গল্প যখন আপনার সামনে চলে আসে, স্ট্রাইক করে, তখন আমার মনে হয় এটা ভিজুয়াল হওয়া উচিত, সিনেমা বানানো উচিত। মূলত এই জায়গা থেকে আমাদের এই গল্পটাকে সিলেক্ট করা এবং সেই গল্পের জন্য প্রয়োজনীয়, ধরেন আপনি একজন চল্লিশ ঊর্ধ্ব বয়সের অভিনেতাকে আপনি বিশ বছরের অভিনেতা চরিত্রে রূপদান করার জন্য নিতে পারবেন না। বাংলাদেশে অনেক ছবি হয় ইন্ট্রোডিউসিং, ধরেন নতুন নবাগত নায়ক নায়িকা নিয়ে, এটা সারা পৃথিবীর সিনেমার একটা একটা ধারাবাহিকতা। আমাদের এখানে যেটা উল্টো, আমাদের এখানে যেটা বেশি হয়েছে সেটা হচ্ছে উড়াল সিনেমার সবাই নতুন, চিত্রনাট্যকার, প্রডিউসার, ডিরেক্টর থেকে কলাকুশলী যারা আছেন তারাও নতুন। বিশেষ করে যাদেরকে ঘিরে গল্পটা এগিয়ে যায় তাদের বয়স, তাদের জীবনের বিভিন্ন উপকরণ। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ছবিতে অন্তত আমার যা বয়স, রিসেন্ট ইতিহাসে এই ধরনের এলিমেন্ট নিয়ে একটা গল্প দেখানোর আয়োজন করা হয়নি। সবাই মারামারি, কাটাকাটি, থ্রিলিং, বিদেশি ছবির কপি, এগুলো নিয়েই ছিল। তো সিনেমাটা যদি আমরা আসলে মনে করি একটা ইন্ডাস্ট্রি, যদি মনে করি এখানে কোয়ালিটিফুল জিনিস আপনি বানাবেন, তাহলে আমার মনে হয় যে নতুন কিছু নিয়ে আপনাকে ভাবতে হবে। তা আমার ক্ষেত্রে ভাবনাটা ছিল যে যেহেতু আমরা সবাই নতুন এবং এমন একটা গল্প আমরা পেয়েছি, সম্রাট প্রামাণিক আমাদেরকে দিয়েছেন, যে গল্পটা সিনেমা বানালে কে অভিনয় করছে মানুষ ওদিকে নজর দেবে না, বরং দেখবে যে গল্পটা কত সুন্দর, it's nice. যেমন ধরুন বিদেশি ছবি আমরা দেখি, কাউকে চিনি না আমরা, মালায়ালাম সিনেমার কথা বললেন, কাউকে চিনেন না কিন্তু আপনি কারো ফ্যান না, কিন্তু আপনি গল্পের ফ্যান। উড়াল আপনাকে গল্পের ফ্যান হিসেবে তৈরি করবে, আর সেই গল্পটাকে রূপায়ণ করার জন্য উপযুক্ত যাদের মনে হয়েছে একটা সুন্দর প্রসেসের মধ্য দিয়ে আমরা তাদেরকে যুক্ত করেছি। এখানে আহ কোনো লবিং টবিং কোনো কিছু হয়নি। সিনেমার একটা প্রফেশনালি প্রফেশনালিজমের জায়গা থেকে যে যে প্রসেস মানা দরকার সেই সেই প্রসেস মেনেই আমরা ইন্ডাস্ট্রিতে উড়াল নামের সিনেমা নিয়ে এসেছি। এই তো
একটু রংপুর অঞ্চলের কথা জিজ্ঞাসা করছি।
চিত্রনাট্যকার আসলে আহ বলে যে আপনি তখনই ভালো জিনিস করতে পারবেন, বলতে পারবেন, যদি সেটা হয় আত্মজীবনী, আত্ম আত্মজৈবনিক, মানে আপনার পার্সোনাল লাইফের সাথে যেটা সব থেকে বেশি ঘনিষ্ঠ, যেটা সব থেকে বেশি এক্সপেরিয়েন্সড, সেইটা আপনি যতটা সুন্দর করে রূপায়ণ করতে পারবেন, সেটা অন্য ভাষার জিনিস আমরা পারবো না। আমাদের এখানে ফরচুনেটলি যিনি লিখেছেন এবং যিনি নির্দেশনা দিয়েছেন দুজনই বৃহত্তর ও রংপুর এই অঞ্চলের, তারা ওইটার কালচারটা আমার চেয়ে ভালো জানেন, আপনার চেয়ে ভালো জানেন, ওই ভাষাটা আমার থেকে অনেক দক্ষ তারা। আমাদের অভিনেতা অভিনেত্রীদের যেটুকু কষ্ট হয়েছে, তারা আমাদের যে দীর্ঘকাল যে আমরা প্রসেসের মধ্যে ছিলাম, তাদেরকে নিয়ে আমরা রিহার্সাল করেছি, সেগুলো তো তারা ওভারকাম করে ফেলেছেন, they did great. ফলে বাংলাদেশে আমরা বলতে চাচ্ছি না, আমরা কিন্তু একবারও বলি নাই যে আমরা রংপুর বা বৃহত্তর রাজবংশী ভাষায় নির্মিত ছবি এটা। আমরা বলতে চেয়েছি এটা ইউনিভার্সাল ফিল্ম। হয়তো ল্যাঙ্গুয়েজের দিক থেকে রংপুরটা, যেহেতু গল্পটা ওখানকার, আপনি ভিজুয়াল দেখবেন রংপুরের, আর আপনি গল্প শুনবেন হচ্ছে, ভাষা শুনবেন নোয়াখালীর, এটা তো কেমন হয়ে যায়। তো আমরা হচ্ছে রিয়েলিস্টিক অ্যাপ্রোচে যেটা সব থেকে সুন্দর হবে, মানানসই হবে, সেই দিকে গিয়েছি। তবে আপনি রংপুরের ভাষা ভালো বোঝেন, আপনার কাছে মনে হয়েছে this is my language, এই জন্য আপনি আইডেন্টিফাই করতে চেয়েছেন, কিন্তু যিনি নোয়াখালীর উনিও নিশ্চয়ই ভাষাটা বুঝতে পেরেছেন। কারণ আমরা ভাষাটার ক্ষেত্রে রিজিড থাকতে চাইনি, আমরা ভাষাটাকে যতখানি দরকার খুলেছি, আর যতখানি অরিজিনালিটি রাখা দরকার ততখানি রেখেছি।